আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Mother cooking চ্যানেলে। আজকে আমি বানাচ্ছি বাড়িতে থাকা ঘরোয়া মশলায় একদম মজাদার হাঁসের গোস্ত কষা। এমন ঝাল ঝাল আর ঘ্রাণে ভরা রেসিপি আপনি একবার খেলেই বারবার খেতে চাইবেন। শীতের সকালে এক প্লেট গরম ভাত আর পাশে হাঁসের গোস্ত কষা, ভাবলেই তো জিভে জল চলে আসে, তাই না? চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। হাঁসের গোস্ত কষা রান্না করার জন্য আমি এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 6টি, আর এই শুকনো মরিচগুলোকে আমি মাঝ বরাবর এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দারচিনি 2টি টুকরা, গোলমরিচ হাফ টি স্পুন, কালো এলাচ একটি, লং 4টি, ধনিয়া হাফ টেবিল চামচ, জিরা হাফ টেবিল চামচ, মেথি হাফ টি স্পুন, জয়ফল খুবই সামান্য পরিমাণে। আমি একটা ছাঁচনির মধ্যে খুবই সামান্য পরিমাণ জয়ফল ঘষে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা এলাচ 3টি, গরম পানি হাফ কাপ। এখন আমি এই মশলাগুলোকে গরম পানিতে প্রায় 1 ঘন্টার মতো সময় ভিজিয়ে রাখবো। এখানে আমি একটা বাটির মধ্যে প্রায় 1 কেজির মতো হাঁসের গোস্ত নিয়েছি, আর এই গোস্তগুলোকে আমি খুবই ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আপনারা যদি হাঁসের গোস্তটা চামড়া সহ খেতে চান, অবশ্যই চামড়াটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং চামড়াটাকে গ্যাসের চুলার মধ্যে তাপ লাগিয়ে এর যে চিকন চিকন পশমগুলো থাকে তা অবশ্যই খুব ভালোভাবে পুড়িয়ে নেবেন, তাহলেই কিন্তু এই হাঁসের গোস্তের চামড়াটা খেতে ভীষণই মজা লাগবে। এখন আমি এই হাঁসের গোস্তগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 স্পুন, লবণ পরিমাণ মতো, আদা বাটা 4 স্পুন, রসুন বাটা 3 স্পুন। আর এই হাঁসের গোস্ত রান্না করার সময় অবশ্যই আপনাদেরকে আদা বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে আর রসুন বাটার পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, টক দই 2 টেবিল চামচ। এখন আমি এই হাঁসের গোশগুলোকে খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিব। এই পর্যায়ে হাঁসের গোশগুলো খুবই ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস হাফ টেবিল চামচ। আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। তারপর আবারও এই গোশগুলোকে আমি খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিব। এখন গোশগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এই সময় আমি এই গোশগুলোকে ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টার মতো সময় রেখে দিব। আর এদিকে আমার মশলাগুলো কিন্তু গরম পানির মধ্যে খুব ভালোভাবে ভেজে গিয়েছে। আর শুকনো মরিচ আর মশলাগুলো গরম পানিতে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখার কারণে এগুলো এখন ব্লেন্ড করতে খুব সুবিধা হবে। এখন আমি এখানে একটি মিক্সচার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এই মশলাগুলোকে ঢেলে দিচ্ছি। তারপর এই মশলাগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই পর্যায়ে মশলাগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। আমার হাঁসের গোস্তের জন্য মশলাটা এখন একেবারে রেডি। এখন আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল হাফ কাপ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। এখন আমি এই পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিব। আর পেঁয়াজগুলো যখন 50%-এর মতো ফ্রাই হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব তেজপাতা একটি। আমি এখানে একটি তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন আমি আবারও এগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। যখন দেখবেন পেঁয়াজগুলোর মধ্যে হালকা ব্রাউন কালার আসতে শুরু করেছে তখন আমি দিয়ে দিচ্ছি আমি কিছুক্ষণ আগে যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিক্সচারের মধ্যে 2 টেবিল চামচ পানি নিয়েছি, আর এই 2 টেবিল চামচ পানি দিয়ে মিক্সচারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, আর চুলার আঁচটা কম রেখে আমি মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি এই মশলাগুলোকে প্রায় 40 থেকে 50 সেকেন্ডের মতো সময় কষিয়ে নিব।
আর মশলাগুলোর কষানোর এক পর্যায়ে দেখুন মশলাগুলোর উপর এরকমভাবে তেল ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে মেরিনেট করে রাখা সেই হাঁসের গোস্তগুলো। এখন আমি এই হাঁসের গোস্তগুলোকে অনবরত কষিয়ে কষিয়ে রান্না করব। প্রথমের দিকে হাঁসের গোস্ত থেকে কিছুটা পানি বের হবে, আর সেই পানিতেই আমি এই হাঁসের গোস্তগুলোকে চুলার মিডিয়াম আঁচে কষিয়ে কষিয়ে রান্না করব। আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সময় এই গোস্তগুলোকে অনবরত কষিয়ে কষিয়ে রান্না করেছি। আর এই পর্যায়ে হাঁসের গোস্ত থেকে যে পানিটা বের হয়েছিল তা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে এবং গোস্তটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি 2.5 কাপের মতো। তারপর এই গোস্তগুলোকে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়ার পর আমি কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি এই গোস্তগুলোকে প্রায় 50 মিনিটের মতো সময় কুক করে নিচ্ছি। ফিরে এলাম প্রায় 50 মিনিট পর। এ সময় কিন্তু হাঁসের গোস্তগুলো খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। আর এর যে ঝোলটা ছিল তা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখেই অনবরত কষিয়ে কষিয়ে এই গোস্তটাকে রান্না করব। অনবরত কষিয়ে কষিয়ে রান্নার এক পর্যায়ে দেখুন এর যে গ্রেভিটা ছিল তা অনেকটা শুকিয়ে গেছে। আর যারা রুটি বা পরোটার সাথে হাঁসের গোস্তটা খেতে চান তারা চাইলে এই পর্যায়ে কিন্তু এই গোস্তটাকে নামিয়ে নিতে পারেন। আমি যেহেতু আজকে কষা হাঁসের গোস্ত রান্না করব তাই এই ঝোলটাকে আমি একেবারে শুকিয়ে নেব। তাই বেশ কিছুক্ষণ সময় অনবরত কষিয়ে কষিয়ে এই হাঁসের গোস্তটাকে রান্না করেছি। এ পর্যায়ে দেখুন এর যে গ্রেভিটা ছিল তা একেবারে শুকিয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তৈরি হয়ে গেছে খুবই মজাদার হাঁসের গোস্ত ভুনা। আর এই হাঁসের গোস্ত ভুনাটা দিয়ে গরম ভাত খেতে তো খুবই মজার। দেখলেন কত সহজে বানানো যায় মজাদার হাঁসের গোস্ত কষা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।